কোনটা মুরগি? মুরগি এটা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি হালুয়াঘাট হাঁস মুরগির হাটে। দর্শক, হালুয়াঘাট হাঁস মুরগির হাটটি অনেক বেশ কয়েকবার কিন্তু স্থান কিন্তু পরিবর্তন হয়েছে। আজকেও কিন্তু এই হালুয়াঘাটের হাঁস মুরগির স্থানটা কিন্তু পরিবর্তন হয়েছে। বিশেষ করে এখন বর্তমানে যেই হাঁস মুরগির হাটটা আছে এটা হলো হালুয়াঘাটের থানার রুটে এবং হালুয়াঘাটের যে মডেল মসজিদটা আছে তার পাশেই কিন্তু দেশীয় হাঁস মুরগির হাটটা বসে। সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার। আর সকালের পর থেকেই বিকেল পর্যন্ত হাটটা বেশ জমজমাট থাকে। আর আপনারা জানেন দর্শক, এই হালুয়াঘাটটা কিন্তু বৃহত্তর ময়মনসিংহ জেলার এবং হালুয়াঘাট উপজেলার সদরেই এই হাটটা বসে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আগের তুলনায় আমার মনে হয় যে বর্তমানে যে স্থানটা আছে হাঁস মুরগির, সেটা কিন্তু একদম সুন্দর একটা জায়গায়, খোলামেলা জায়গায় কিন্তু বসেছে। আমরা রাস্তার এই পাশেও কিন্তু অনেকজনই নিয়ে বসছে দেশীয় হাঁস মুরগিগুলো। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ঈদের আগে বিশেষ করে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করব। কাকা, কি কিনছেন এগুলো?
হাঁস দুটা
কিনছেন? এই যে দর্শক দেখেন, কাকা ঈদের জন্য কিনছেন নাকি?
1100।
1100 টাকা দিয়ে, 1100 টাকা দিয়ে দর্শক এই দেখেন কাকা দুইটা দেশীয় হাঁস কিন্তু নিয়ে নিছে।
1100।
এপাশেও কিন্তু অনেক হাঁস নিয়ে বসে রাস্তায়। ওই পাশের ওইটাই হলো কিন্তু মেন জায়গা। এই যে পাশে দেখেন, চীনা হাঁস কত চাইতেছেন ভাইয়া?
চাচা দি ওজন কত নি কিনছেন যা? 2 কেজি তিনাস চাচ্ছি 2।
ভাই পরে দাম কেমন উঠছে ভাই?
দাম এখনো দাম শুনে যাইতেছে গা।
মানে 2000 টাকা চাইছেন, দাম শূন্য যাইতেছে গা, মানে বেশি চাইতেছে মনে হয় আজকে।
বেশি চাইলে দিতে হবে না।
তারপরেও মানে দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে পাশে দেখেন ভাই কিন্তু দেশীয় হাঁস নিয়ে আসছে। ভালো আছে ভাইয়া?
হ্যাঁ ভালো।
কত করে চাইতেছো হাঁসাটা?
800 টাকা পিস।
800 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে?
600 পর্যন্ত, 600 পর্যন্ত দাম উঠছে দর্শক।
650 পর্যন্ত
এইখানে মূলত রাস্তার সাইডে বসছে, বিশেষ করে হালুয়াঘাটের মেন বাজারটা কিন্তু ওই যে ওই সাইডে, আমরা ওই সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। হাঁস এবং মুরগি কবুতর পাশাপাশি কিন্তু এই হাটটা বসে। এই যে দেখেন এই পাশে কিন্তু কবুতরের হাট বসছে। আমি এ পাশ থেকে একটু কবুতরের আংশিক দামটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে এই পাশে দেখেন মজিদ ভাই কিন্তু নিয়ে আসছে। মজিদ ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হালুয়াঘাটের বাজারের স্থানটা তো বেশ কয়েকবার কিন্তু পরিবর্তন হয়েছে নাকি? এই স্থানটা আমার মনে হয় সবচেয়ে ভালো হয়েছে, মানে খোলামেলা আছে, থানার রুটে এবং হালুয়াঘাটের মডেল মসজিদের পাশেই কিন্তু এই হাটটা বসে।
ভাই যাইয়া
এই যে দেখেন আজকে কবুতরের বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
ভালো,
মোটামুটি ভালোই যাচ্ছে। হ্যাঁ ভাই কি নিছেন নাকি এটা?
না দামাদামি হলে নিব।
দেখতেছেন? হ্যাঁ,
হ্যাঁ
কতর মধ্যে আছে ভাই?
600 700।
600 থেকে 700 টাকা জোড়া, বাচ্চার দাম বেশি দর্শক।
বাচ্চার দাম বেশি,
এই যে এই সাইডটাতে বিশেষ করে কবুতর নিয়ে বসে। আমি এই যে দেখেন কবুতরের আসলে সম্পূর্ণ মানে কবুতরের জাত এবং আইডিয়া আমার বেশি একটা জানা নেই, কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার স্বার্থে আমি বলে দেই যে হাঁস মুরগির হাটের পাশেই, অর্থাৎ মডেল মসজিদের পাশেই দেওয়াল ঘেঁষে কিন্তু কবুতরের হাটটা বসে। আমরা মূলত দেখানোর চেষ্টা করব যে দেশীয় হাঁস মুরগিগুলো আছে সেগুলো ঈদের আগে বিশেষ করে কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করব। দর্শক এই হলো হাঁস মুরগির মূল বাজার কিন্তু। এই যে দেখেন এই পাশে ভাইজানে বেশ কয়েকটা কিন্তু দেশীয় হাঁসা নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? আজকে বাজারটা কেমন হাঁসের? মোটামুটি ভালোই। কত টাকা জোড়া চাইতেছেন ভাই? 1200 টাকা জোড়া। দর্শক এ দেখেন তুলনামূলকভাবে একটু ছোট, মানে বাচ্চা টাইপের কিন্তু হাঁস। পরে আজকে দাম কেমন উঠছে ভাই? কত করে বলতেছে দাম?
দাম কম, 500 450।
500 থেকে 450 টাকার মধ্যে দাম উঠতেছে পিস পিস হিসাবে। আর দর্শক এই যে এগুলো কিন্তু বড় সাইজ, এবং যারা বিশেষ করে ঈদে খাওয়ার জন্য নেবেন এই সাইজের হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। এই যে দেখেন বড় সাইজের। ভাই কত করে চাইতেছে ভাইয়া?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। দর্শক ভাইজানে নিয়ে আসছে হালুয়াঘাটে। পরে দাম কেমন চাই বলছে আজকে কাস্টমারে?
600 মতো বলছি।
600 পর্যন্ত, 600 পর্যন্ত বলছে দর্শক। এ দেখেন বেশ বড় সাইজের দেশীয় হাঁস। আমরা ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব যে এই হালুয়াঘাটের, আমি বারবার বলতেছি হালুয়াঘাটের হাঁস মুরগির হাটের স্থানটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। বিশেষ করে এই বর্তমানে যেই স্থানটা আছে সেটা কিন্তু হালুয়াঘাটের যে থানার রুট এবং হালুয়াঘাটের মসজিদ, মডেল মসজিদের পাশেই কিন্তু হাটটা বসে। দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি ঈদের আগে যেহেতু শেষ বাজার। দর্শক বর্তমানে হাটের স্থানটা কিন্তু বেশ গুছানো এবং সুন্দর, সবাই কিন্তু সারি সারি করে বসছে। এই যে দেখেন ভাইজানেরা হাঁস নিয়ে আসতেছে, এখনো কিন্তু হাঁস আসতেছে। ভাই বাসাতে নিয়ে আসেন নাকি? দর্শক এই যে বাজারে কিন্তু আসতে শুরু করতেছে এখনো, যেহেতু ঈদের আগে এই বাজারটা শেষ, বেশ কিন্তু জমতে শুরু করতেছে। দেখেন এই পাশে যে কাকারা গাড়ি করে নিয়ে আসছে হাঁস, এই যে হুজুরে নিয়ে আসছে। কত করে চাইতেছে ভাইয়া?
700 টাকা করে। আর হাঁসা এটা এই টাকা করে 900 টাকা। হাঁসা 900 টাকা চাইতেছ, আর হাসিগুলো 700 করে। হ্যাঁ, 700 টাকা করে দর্শক চাওয়া দাম, কিন্তু আসলে দরদাম করে কিন্তু নিতে পারবেন এই বাজারে। এই যে এই পাশে দেখেন প্রচুর কিন্তু দেশীয় মুরগি আমরা দেখতে পাচ্ছি যে নিয়ে আসছে। এই যে ভালো আছেন কাকা? এই জায়গাটা তো অনেকবার মানে হালুয়াঘাটের হাঁস মুরগির হাটের স্থানটা কিন্তু অনেকবার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো এটা রোজ খাওয়া।
হ্যাঁ না, এখন যে স্থানটা আছে মোটামুটি কিন্তু এটা ভালোই খোলামেলা আছে। হ্যাঁ, আজকে মুরগির বাজার কেমন যাইতেছে?
কমো না, সেই
মিডিয়াম আছে, মিডিয়াম আছে, মিডিয়াম আছে। দর্শক পিস কত করে চাইতেছেন এই সাইজের গুলো?
এটি 6টা 1500 টাকা এখন।
6টা 1500 টাকা করে দাম বলতেছে দর্শক। এই যে দেখেন ছোট মুরগি নিয়ে আসছে, এই পাশে এই যে কাকাও নিয়ে আসছে, বেশ অনেক মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি হালুয়াঘাট বাজারে কিন্তু নিয়ে আসছে। যেহেতু ঈদের আগে এটা শেষ বাজার, সেজন্যই কিন্তু বেশ জমে উঠেছে আমরা দেখতে পারতেছি। এই যে পাশে দেখেন এই যে অনেকগুলো।
আচ্ছা তিনটাই নিলাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বেশ কয়েকটা কিন্তু মুরগি কিন্তু নিয়ে আসছে হালুয়াঘাট।
হ্যাঁ, বড় নেবে।
দর্শক এই বাজারটা কিন্তু আসলে বর্তমানে এই স্থানের বাজারটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগতেছে, খোলামেলা, হ্যাঁ একদম সুন্দর একটা পরিবেশে সবাই কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসছে। আমি কিন্তু সব আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। হালুয়াঘাট বাজারটা কিন্তু আজকে ঈদের আগে বিশেষ করে এই বাজারটাই শেষ, যার ফলে মোটামুটি বেশ জমে উঠেছে কিন্তু।
হ্যাঁ, জমছে, ভালো জমছে।
কত করে পিস চাইতেছেন কাকা এগুলো?
পিস এটি 400 450।
400 থেকে 450 টাকার পিসের মধ্যে পাবেন এই যে এই সাইজের মুরগিগুলো।
হ্যাঁ হ্যাঁ, আজ একটু দর কম
আজকে বড় মুরগি আনছেন না নাকি বিক্রি করে দিছেন?
বেশি আছে।
আর এই যে ছোট ভাই নিয়ে আসছে দেশি মুরগি, ভালো আছো ভাইয়া? কত করে চাইতেছো? তিনটা কত চাইতেছো? 2000 টাকা, 1000 তিনটা। পরে দাম কেমন বলছে আজকে? 750 পর্যন্ত দাম বলছে দর্শক। এই যে দেখেন তিনটা মুরগি নিয়ে আসছে, কাকাও কিন্তু নিয়ে আসছে বেশ কয়েকটা একদম মাঝারি টাইপের মুরগি কিন্তু নিয়ে আসছে। 6টা নিয়ে আসছেন কাকা? 6টা কত চাইতেছেন?
1200 কইছে, 1500 চাইতেছে, 1800।
1200 টাকা আজকে দাম উঠছে, 1500 টাকা দাম চাইতেছেন, 1500 টাকা দাম চাইতেছে দর্শক। আজকে রোদের তাপমাত্রাটাও কিন্তু বেশ অনেকটাই বেশি মনে হচ্ছে আমার। এই দেখেন আমি এই পাশ থেকেও একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। বড় সাইজের মুরগি কিন্তু আমি খুঁজতেছি যে বড় সাইজের মুরগিগুলো কেমন দামে বেচা কিনা করতেছে সেই তথ্য কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। এ দেখেন প্রচুর মুরগি কিন্তু নিয়ে আসছে, যে পাশে ব্যাপারীরা সারি সারি করে সুন্দর করে সাজিয়ে রাখছে। ভাই এগুলো কত করে চাইতেছেন ভাইয়া?
জোড়া 1200 টাকা। পরে দাম টাম কেমন উঠছে আজকে? 900 থেকে 800 টাকা দাম উঠছে। দর্শক এই দেখেন এই সাইজের হাঁসগুলো। আজকে হাঁসের দাম কি কম নাকি ভাই? কম দেখা যাইতেছে, যেহেতু ঈদ আসতেছে, ঈদে তো একটু দামটা বাড়ার কথা, কিন্তু কম বলতেছে সবাই। দেখেন এপাশে প্রচুর হাঁস কিন্তু আজকে আমরা এই হালুয়াঘাট বাজারে দেখতে পারতেছি, যেহেতু নতুন একটা স্থানে এই হাটটা বাজারটা। এই যে পাশে প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে আসে। এই যে পাশে এটা কি ভাই আপনি আনছেন বেজিং? বেজিং আপনি আনছেন? দর্শক এই যে দেখেন, যারা বিশেষ করে ঈদে খাওয়ার জন্য নেবেন এই বেজিং হাঁসগুলো কিন্তু সবচেয়ে পারফেক্ট হবে। যে দেখেন বেশ বড় সাইজের কিন্তু হাঁস। কত করে দাম চাইতেছেন ভাইয়া? 1200 টাকা পিস। পরে আজকে দাম কেমন উঠছে ভাই? 700 থেকে 800 টাকা দাম উঠছে। 700 থেকে 800 টাকা দাম উঠছে। দর্শক এই যে দেখেন এই পাশেও প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই হালুয়াঘাট বাজারে নিয়ে আসছে। আমরা একটু রাজহাঁসের দাম দেখাই। যে পাশে দেখেন দুইটা রাজহাঁস নিয়ে আসছে।
1800 টাকা দেন। আপনি কিনে না করবো তো, কিনে না করবো তো, আপনি না করলে আপনি
দর্শক দরদাম কিন্তু চলতেছে বাজারে। এই যে পাশেটা 1800 টাকা দাম উঠছে, কিন্তু আসলে দিতেছে না।
হ্যাঁ,
ভাই কত চাইছিলেন ওইটা? ওই পাশেটা 3000।
3000 টাকা,
ভাইজান কত বলছিলেন? 1800।
1800 টাকা বলছি।
1800 টাকা বলছে। দর্শক এই যে বড় সাইজেরটা এটা তুলনামূলকভাবে আমরা দেখতে পারতেছি হাঁসের বাজারের দাম কিন্তু একটু খুব কম আমরা দেখতে পাচ্ছি। এই পাশ থেকেও একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখেন শহীদ ভাই, কি অবস্থা ভাই?
না ব্যবসা আমি তো পরে বেতন লাগবে না, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা হাঁস কো আপনার?
আর বিক্রি করে দিছি ভাই।
সব বিক্রি করে দিয়েছেন, উড়া দুরা প্লেয়ার আপনি দেখা যাইতেছে। দর্শক এই ছিল হালুয়াঘাট বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দর্শক যেহেতু হালুয়াঘাটের এটা শেষ বাজার, তাই এই বাজারটা কিন্তু বেশ জমে উঠেছে। সেই তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে ঈদের আগে বাজারটা কেমন যাচ্ছে হালুয়াঘাটের। তো দর্শক আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।